Hello students, welcome back to our channel Wait for Job. আমরা চলে এসেছি আজকে একটা নতুন ক্লাস নিয়ে, নতুন একটা ম্যাথের ক্লাস। আচ্ছা, আজকের ক্লাসে আগের দিন অলরেডি আমরা শতকরা চ্যাপ্টার মানে অঙ্ক করেছি, তার আগের দিন শুরু করেছি, মানে এটা নিয়ে শতকরা ক্লাস, শতকরা চ্যাপ্টারে 3 নম্বর ক্লাস আজকের ক্লাসটা নিয়ে। তো যারা যারা আগের ক্লাসটা দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা অনেক সহজে মানে অনেক তাড়াতাড়ি বুঝতে পারবে অঙ্কগুলো। আর প্রথম দিনের ক্লাসটা তো অবশ্যই দেখবে, দ্বিতীয় দিনের ক্লাসটাও দেখবে, কারণ অনেক ইম্পর্টেন্ট ম্যাথ যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে এক্সামে এসছে, এরকম দেখে দেখে করানো হচ্ছে, তো সেগুলো দেখে নেবে একটু। চলো আজকে আমরা 3 নম্বর ক্লাস শুরু করছি, শতকরার ওপর 3 নম্বর ক্লাস। এর আগে অনেকগুলো চ্যাপ্টার করানো হয়ে গেছে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, ভিডিওগুলো একটু দেখে নেবে প্রত্যেকে। আজকে ফার্স্ট ম্যাথ, একটা নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে মোট ভোটের 60% পেয়ে 5000 ভোটে জয়লাভ করে। ঠিক আছে, বিজয়ী প্রার্থী যিনি, তিনি 5000 ভোটে জয়লাভ করেছেন, তাহলে মোট ভোটারের সংখ্যা কত? যদি আমরা ভালো করে দেখি, দেখো আমি যদি ধরে নিই, আমি বলেছিলাম তোমাদের যে যখনই তোমরা মানে শতকরা ম্যাথ করতে যাবে চেষ্টা করবে সবসময় 100-এর ওপর, মানে 100 ধরে নেওয়ার, মোট জিনিসটাকে 100 ধরে নেওয়া। তা আমিও ধরে নিলাম যে মোট ভোটারটাকে আমি 100 ধরে নিলাম, ঠিক আছে, মোট ভোটারের সংখ্যা আমি 100 ধরে নিলাম, ঠিক আছে। তাহলে 100-এর মধ্যে যিনি বিজয়ী প্রার্থী তিনি 60% পেয়ে জিতেছেন, 60% পেয়েছে। তাহলে 100-এর মধ্যে 60% মানে যিনি বিজয়ী প্রার্থী তিনি 600টা ভোট পেয়েছে, যিনি বিজয়ী প্রার্থী তিনি 600টা ভোট পেয়েছে। আর যিনি হেরে যাওয়া প্রার্থী, মানে যিনি জয়ী নন সেই প্রার্থী তাহলে কটা পাবে? 100টার মধ্যে 600 যদি বিজয়ী প্রার্থী হয়, যিনি জয়ী প্রার্থী হননি আর কি, হেরে যাওয়া প্রার্থী, আমি হেরে যাওয়া প্রার্থী লিখছি, হেরে যাওয়া প্রার্থী তিনি কটা পাবেন? তিনি তাহলে 40টা পাবেন। 100টার মধ্যে 60টা যদি বিজয়ী প্রার্থী হয়, বাকি 40টা তিনি পেয়েছেন। তাহলে 60% ভোট পেয়ে 5000 ভোটে তিনি জয়লাভ করেন। 5000 ভোটে জয়লাভ করা মানে কি, যিনি বিজয়ী প্রার্থী তিনি হেরে যাওয়া প্রার্থীর থেকে আরও 5000টা ভোট বেশি পেয়েছে, এটাই হলো ব্যাপার। 5000 ভোটে জয়লাভ করা মানে কিন্তু 5000টা ভোট পাওয়া নয়, 5000 ভোটে জয়লাভ করা মানে হলো যিনি বিজয়ী প্রার্থী তিনি হেরে যাওয়া প্রার্থীর থেকে, মানে তার অপোনেন্ট প্রার্থীর থেকে 5000টা ভোট বেশি পেয়েছেন। তাহলে দেখো আমি যদি এখানে দেখি, আমি যে অনুযায়ী ধরেছি সে অনুযায়ী আমার বিজয়ী প্রার্থী হেরে যাওয়া প্রার্থী থেকে কটা ভোট বেশি পাবে? 20টা ভোট বেশি পেয়েছে। 60 আর 40-এর মধ্যে ডিফারেন্স 20, এই 20টাই হয়ে গেল আমার প্রশ্ন অনুযায়ী 5000টা, তাই তো? তাহলে 100 সমান কত হবে? আমার মেন মোট ভোটার চেয়েছে, মোট ভোটারতে 100 ধরেছে, তাহলে 100 ইকুয়ালস টু কত হবে? 5000 বাই 20 ইন্টু 100, তাই তো? তাহলে কত হলো? 20 পাঁচে 100, মানে 5 পাঁচে 25, মানে 25,000 জন। তাহলে আমার মোট ভোটারের সংখ্যা কত হবে? 25,000। ক্লিয়ার প্রত্যেকের কাছে?
এখানে মেন টুইস্ট যেটা, এই 5000 ভোটে জয়লাভ করেছে। অনেকে এই ভুলটা করবে যে 5000 ভোটে জয়লাভ করা মানে বিজয়ী প্রার্থী ভোটই পেয়েছে 5000টা, তা কিন্তু না। বিজয়ী প্রার্থী ভোট পেয়েছে 5000টা না, তিনি বিজয়ী প্রার্থী তিনি হেরে গেছেন সেই প্রার্থীর থেকে 5000টা ভোট বেশি পেয়েছেন, ঠিক আছে। চলো, এক ব্যক্তি প্রতি বছর তার আয়ের 20% সঞ্চয় করেন। যদি তার আয় প্রতি বছর 10% বৃদ্ধি পায়, তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে? বলেছে ব্যক্তিটি প্রতি বছর তার আয়ের 20% করে সঞ্চয় করেন। তা আমি ধরে নিলাম প্রথম বছর, ঠিক আছে, মানে প্রথম বছর তার আয়টা হলো, প্রথম বছর তার আয় আমি ধরে নিলাম 100 টাকা। আমি বলেছি শতকরা হলে বেশিরভাগ চেষ্টা করবে 100 দিয়ে করার। প্রথম বছর তার আয় 100 টাকা, তার আয় তিনি 20% সঞ্চয় করেছেন, তাহলে প্রথম বছর তিনি কত টাকা সঞ্চয় করেছেন? সঞ্চয় করেছেন 20 টাকা, 20% মানে। যদি তার আয় প্রতি বছর 10% বৃদ্ধি পায়, মানে দ্বিতীয় বছর তার আয় ধরো 10% বৃদ্ধি পাওয়া মানে 100 থেকে 10% বৃদ্ধি পাওয়া মানে 110 টাকা হয়ে যায়, তখন তার সঞ্চয় কত হবে? 110 টাকা এখন যখন তার আয়, তাহলে আয়ের তো সে 20% করে সঞ্চয় করে, তাহলে 110 টাকার 20% সে সঞ্চয় করবে, 110 ইন্টু 20 বাই 100 কত হলো? 22 টাকা। 22 টাকা সঞ্চয় করেছে। তাহলে তার সঞ্চয় কতটা বৃদ্ধি পেয়েছে দেখো, আগের বছর যা ছিল সেটা সঞ্চয় 20 টাকা, এবছর তার সঞ্চয় হলো 22 টাকা। যেহেতু তার আয় 10% বৃদ্ধি পেয়েছে তাই সঞ্চয় 2 টাকা বেড়েছে। তাহলে সঞ্চয় বৃদ্ধি কত হলো? সঞ্চয় বৃদ্ধি বলছে সঞ্চয় তার কতটা বৃদ্ধি পাবে শতকরা, সঞ্চয় বৃদ্ধি 2 টাকা বৃদ্ধি পেয়েছে। আগে কত ছিল? 20 টাকা, তাহলে 2/20 ইন্টু 100%। আমি কি জানি যখনই আমার পার্সেন্টেজ বের করতে হয় কি করতে হয়, যেটা বৃদ্ধি পেয়েছে বা যেটা আগে ছিল ইন্টু 100%। 20 পাঁচে 100, তাহলে 5 দুগুণে 10%, আমার অ্যান্সারটা হয়ে যাবে 10%। বোঝা গেছে? জাস্ট প্রতি বছর 10% বৃদ্ধি পায়, তো বৃদ্ধি করে নিয়ে এভাবে দেখবে 100 দিয়ে করবে, খুব সহজে নিজেরা ক্যালকুলেশন করতে পারবে, ঠিক আছে, শতকরা অঙ্কগুলো। চলো নেক্সট ম্যাথে চলে এলাম। একটা দ্রব্যের মূল্য প্রথমে 20% কমে ও পরে 30% বেড়ে তার মূল্য হয় 416 টাকা। তার দ্রব্যটির প্রাথমিক মূল্য কত ছিল? দেখো আমি এটাও 100 ধরে নিয়ে করব। আমি ধরলাম যে দ্রব্যটার প্রাথমিক মূল্য ছিল 100 টাকা। তোমরা এভাবে 100 ধরে নিয়ে করবে, দেখো কত শর্টে কত ছোট করে সহজে হয়ে যায়, ঠিক আছে, ম্যাথগুলো। আচ্ছা, দ্রব্যের প্রথমে মূল্য ছিল 100 টাকা, প্রথমে বলেছে 20% কমেছে, তাহলে কমে গিয়ে এখন মূল্য কত হয়েছে? 20% মানে 20 টাকা কমেছে, তার মানে 80 টাকা এখন মূল্য হয়ে গেছে।
পরে আবার 30% বেড়েছে, এই 80 টাকার কিন্তু 30% বেড়েছে, মানে 80 প্লাস 80 ইন্টু 30/100, 80 থেকে 80 30% মানে কত? 24 টাকা। তাহলে 80-র সঙ্গে আরও 24 অ্যাড হয়ে কত হবে? 104 টাকা। তাহলে এখন আমার 80 মানে যেটা 30% বেড়ে যাওয়ার পর আমার মূল্য গিয়ে কত দাঁড়িয়েছে? 104 টাকা। আমি যে অনুযায়ী ধরেছি প্রাথমিক মূল্য 100 টাকা, সেই অনুযায়ী প্রথমে 20% কমে এবং তারপরে 30% বেড়ে গিয়ে আমার 104 টাকা মূল্য হয়েছে। কিন্তু আমার বলেছে যে মূল্য হবে কত? 416 টাকা। তার মানে 104 টাকাটাই হয়ে গেল 416 টাকা, তাই তো? তাহলে আমার প্রাথমিক মূল্য চেয়েছে, প্রাথমিক মূল্য আমি 100 টাকা ধরেছিলাম, তাহলে 100 সমান কত হবে? কত হবে? 416 বাই 104 ইন্টু 100, তাই তো? এটাকে 4 দিয়ে গুণ করলেই হবে 416, তার মানে 4 আর 100 গুণ করলে 400 টাকা। আমার অ্যান্সারটা হয়ে যাবে 400 টাকা। ক্লিয়ার? মানে অঙ্কগুলো যতটা সহজে আমি করছি, তোমাদের হয়তো মনে হচ্ছে খুব সহজ ম্যাথ, কিন্তু না, এগুলো প্রত্যেকটা কিন্তু এসএসসি সিজিএল এ পড়া, এমনকি তোমার ডব্লিউবিসিএস এ পড়ার মতো ম্যাথ, ঠিক আছে? যেগুলো পড়েছে প্রিভিয়াস ইয়ারে, আমি তোমাদের পিকচার তুলে যদি পাঠাই তাহলে তোমরা বুঝতে পারবে। প্রিভিয়াস ইয়ারের এক্সাম ফল মানে ঘাটও দেখতে পাবে যে এই ম্যাথগুলো কিন্তু, এই ধরনের ম্যাথ কিন্তু এসেই গেছে প্রত্যেক বছর, ঠিক আছে? তো শতকরার উপরে এই ধরনেরই কিন্তু ম্যাথ আসে, এর চেয়ে বেশি টাফ বা এর চেয়ে বেশি সহজও ম্যাথ আসে না। এগুলোই টাফের মধ্যে বলতে গেলে এর চেয়ে বেশি বেশি টাফও আসে না, খুব বেশি সহজও আসে না। চলো নেক্সট ম্যাথে চলে যাই। একটা সংখ্যার 78% ও 59%, তার মধ্যে পার্থক্য হলো 323, তাহলে ওই সংখ্যাটার 62% সমান কত? আচ্ছা, তোমরা কিন্তু প্রত্যেকেই ম্যাথগুলো খাতায় তুলে নিয়ে নিজেরা ভিডিওটা পজ করে চেষ্টা করবে। যদি না পারো বা যদি পেরেও যাও তাহলেও ভিডিওটা অন করে একবার চালিয়ে মিলিয়ে নেবে, আর যদি না পারো তখন ভিডিওটা অন করে একবার দেখে নেবে। আচ্ছা দেখো, এই ম্যাথটা কিন্তু WBCS prelims 2014 সালে এসেছিল, ঠিক আছে? তোমাদের যতগুলো ম্যাথই করিয়েছি আমি প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো সালে আসা ম্যাথ এবং যথেষ্ট মানে কি বলবো প্রিভিয়াস ইয়ার এক্সাম ঘেটে আমি এগুলো করে করাচ্ছি। একটা সংখ্যা আমি ধরলাম, সংখ্যাটা হলো 100, ঠিক আছে? সংখ্যাটা 78% মানে কত? 78, আর 59% মানে 59। বলছে এদের মধ্যে পার্থক্য, এদের মধ্যে পার্থক্য কত? 9 6 1 7, 19, তাই তো? 19 হলো পার্থক্য, কিন্তু পার্থক্যটা বলে দেওয়া আছে 323, তাহলে 19 ইকুয়ালস টু কত হয়ে গেল? 323। তাহলে আমার সংখ্যাটা আগে বের করতে হবে, তবে তার 62% আমি বের করতে পারবো। তাহলে আমাকে 100 সমান কত সেটা বের করবো, 323 বাই 19 ইন্টু 100, ঠিক আছে? আচ্ছা এক মিনিট, 323 বাই 19 ইন্টু 100। আচ্ছা 19 দিয়ে এটাকে যদি ভাগ করি যাবে, এটা ভাগ করা 19 দিয়ে 323কে আমি একটু ভাগ করে দেখে নিই, দাঁড়াও রাফে। 19 একে 19, 9 10 11 12 3 থেকে 3 133, হ্যাঁ যাবে তাই তো? 7 19 7 133, 17, তাহলে এটা 17 হলো, তাহলে 1700, তাই তো? আমার সংখ্যাটা হয়ে গেল কত? 1700। 1700-র 62% সমান কত? তো 1700 62% বের করে দেবো, 1700 ইন্টু 62 বাই 100, ঠিক আছে? দুটো শূন্য কেটে গেল, 17 দুগুণে 34-এর 4 রইল 3, 2 আর 3 মানে 105, 1054। আর অ্যান্সারটা হয়ে যাবে কত? 1054। ঠিক আছে নিশ্চয়ই? তাহলে কি করবে, তোমাদের যেটা ফলো করতে হবে যে শতকরা ম্যাথগুলো করার সময় মোট বা টোটালটাকে সবসময় 100 ধরে নিয়ে করার চেষ্টা করবে, একটু একটু করে অঙ্কগুলো করবে, বাকিটা করতে থাকবে, দেখবে সহজেই ম্যাথগুলো তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তো আমি কিন্তু সহজেই কিন্তু তোমাদের কাছে সলভগুলো করছি, কিন্তু অতটাও সহজ কিন্তু ম্যাথগুলো নয় এবং অতটাও কিন্তু মানে সহজে ভাবনা সবার মধ্যে আসবে না। কিন্তু কি, যেহেতু 100 ধরে করছি, আমার মধ্যে সহজেই ভাবনা এসে যাচ্ছে, একটু একটু করে করছি, দেখো সহজেই ম্যাথগুলো হয়ে যাচ্ছে, অত শর্টকাটে, তাই না? ঠিক আছে, আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আর শতকরা চ্যাপ্টারটাও আমি এখানেই শেষ করছি। আরও যদি তোমাদের কাছে কোনো প্রবলেম বা ম্যাথ থাকে যেগুলো তোমরা সলভ করতে পারছো না, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর একটা পিকচার তুলে পাঠাবে ম্যাথটা, আমি কিন্তু ক্লাসে অবশ্যই তোমাদের সলভ করে দেবো, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।